ও দুপুর, এই যে দুপুরের মেনু পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়। আর সেই যে ওই ওই ছোটো গরুটাকে এখন খাওয়াতে হবে। ছোটোটাকে ডাকতে ডাকতে না এই চোলায় চোলায় করতে করতে ভোর হয়ে যাবে। কড়াইতে তো খাওয়া উচিত না, ওই জন্য থালায় বেড়ে নিলাম। এখন খাওয়াবো, অল্প খেয়ে খেয়ে উঠে গেছে, এখন পেট ভরে খাইয়ে দিই। বলবেন না। এই যে ও নিজে তুলে খাবে না, এত কুড়ে ও। বাইরে যদি জায়গা থাকে দে। ওই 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 জানলা, এই জানলাগুলো শুকনো তুলে ফেল কালকে গাড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখ নাড়, মুখ নাড়, ওই তো গাল ঠেলে ঠেলে খাওয়া। একা একা এক গালও ভাত তুলে খাবে না, দেখেছে? কিশমিশ খাবে না, কিশমিশটা আমাকে খেয়ে নিতে হচ্ছে। মেয়ে কিশমিশ খায়, ছেলে কাজু খায়। বড় করে হাঁ কর না, বড় করে হাঁ কর না। এ আর খাবি? এবার আমি খেয়ে নিই, ও বদমাইশি করছে। আবার কাজ করতে গেলে
আর বাচ্চা মেয়েকে কি কাজ করাচ্ছে লাগে কেন? হাত ঠান্ডা। মোজাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছিলাম কেন? হ্যাঁ,
হয়ে গেল, এই যে চলে যাচ্ছে,
আর
ওখানে আছে।
ফুল প্যান্ট পরবে না, কিচ্ছু না। কি হয়েছে? কি করে লাল হয়ে যাচ্ছে?
এবার আমি একটু ঝোল আলু দিয়ে খাই, কেন রেহানকে ঝোল আলু মাখালাম না কেন, লঙ্কা বাটা আছে, যা আলুর দম করেছি রাতে হয়ে যাবে, রাতে আমাকে আর করতে হবে না, রুটি করলেই হয়ে যাবে। এখন সবাই বেড়াতে যাচ্ছে আর আমরা ঘরে বসে বসে হা হি করছি।